নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। প্রচুর মানুষের বিভিন্ন সময় ওই ফ্যাট প্যাড তৈরি হয়, কোলেস্ট্রলের দাগ চোখের কনুইতে উপরে বা নিচে, বা অনেকের অনেক ভরে থাকে চতুর্দিকে। এই কোলেস্ট্রল ফ্যাট প্যাড দেখলেই কিন্তু মানুষ ভাবেন যে কোলেস্ট্রল থেকে হচ্ছে। আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। আপনারা যারা পূর্ণ বন্ধু, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন, ওনাদের অশেষ ধন্যবাদ। যারা নতুন বন্ধু, ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। আপনারা একটা শেয়ার করলে কিন্তু প্রচুর মানুষ যারা জানেন না ওয়াকিবহাল হতে পারবেন। তো আমরা যেটা আলোচনা করতে চলেছি আজকে সেটা হচ্ছে জ্যান্থালাজমা। এটাকে যে মেডিকেল টার্মে বলা হয় জ্যান্থালাজমা, চলতি ভাষায় মানুষ বলে থাকেন কোলেস্ট্রল প্যাড, কোলেস্ট্রল হয়েছে, কোলেস্ট্রল হয়েছে, এরকম। সমাজে উঠতে বসতে আসতে যেতে গেলে মানুষের চোখ পড়ে এবং বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কমেন্টস করে থাকেন। সেটা নিশ্চয়ই কেউ আমার আপনাকে কমেন্ট করলে আমাদের নিশ্চয়ই সেই সময়ের জন্য তৎক্ষণিকের জন্য ভালো লাগে না। তো এই কোলেস্ট্রলের ফ্যাট প্যাড যখন চোখের চতুর্দিকে হয়ে যায়, একটা দিক হোক বা চতুর্দিক হোক, প্রচুর মানুষ আছেন যাদের পুরো নিচেটাও ভরে যায়, উপরটাও ভরে যায়। এইরকম পরিস্থিতি হলে কিন্তু মানুষজন সমাজের আমাদের দেখেই কিন্তু বলেন যে ও এর কোলেস্ট্রল হয়েছে, কোলেস্ট্রল হয়েছে। কিন্তু বেশি পরিসংখ্যান কিছু কিছু মানুষের মধ্যে কোলেস্ট্রল পরীক্ষা করলে কোলেস্ট্রল হাই পাওয়া যায়, কিন্তু বেশি পরিসংখ্যান মানুষ যাদেরকে আমরা দেখেছি যে যাদের এই ফ্যাট প্যাড জ্যান্থালাজমা হয়েছে, কোলেস্ট্রলের দাগ হয়েছে, বেশি পরিসংখ্যান মানুষের মধ্যে দেখা গেছে যে কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইড এগুলো যেগুলো লিপিড আছে, লিপিডগুলো নর্মাল আছে, একদম নর্মাল আছে, কিন্তু তাও চোখের কোনোইতে ফ্যাট চলে এসছে। এ নিয়ে মানুষ চিন্তিত থাকেন, কিন্তু তার সলিউশন কি সেটা খুঁজে পান না। এর খুবই সিম্পল সলিউশন, আমরা এটা তিন রকমে সরিয়ে দেওয়া যায়। একটা পদ্ধতি হচ্ছে যেটা সব থেকে অ্যাফোর্ডেবল, ইজি আর কনসিস্টেন্ট, সেটা হচ্ছে কেমিক্যাল কটারি। কেমিক্যাল কটারিতে কিছু কেমিক্যাল আমরা লাগিয়ে দিই, লাগিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে চামড়ার জায়গাটা সাদা মতন হয়ে যায়। 3-4-5 ঘন্টার মধ্যে নর্মাল স্কিনের মতন কালার চলে আসে। আবার 4-5 দিনের মধ্যে ওটা একদম কালো হয়ে যায়, চুলের মতন কালো। আরও 5-7 দিনের মধ্যে ওটা খুলে খসা ছেড়ে পড়ে যায় এবং ওই যে কাঁচা চামড়া মতন যেটা থাকে সেটা আবার রিপেয়ার হতে আরও 10-15 দিনের পরে নর্মাল টেক্সচার আমাদের আইলিডস এগুলো হয়ে যায়।
এটা হচ্ছে সবথেকে ইজি প্রসিডিওর আর সবথেকে অ্যাফোর্ডেবল। দ্বিতীয় পদ্ধতি যেটা আমরা ইউজ করি বা করতে পারি বা করিও, সেটা হচ্ছে radio frequency laser. Radio frequency laser দিয়ে ওই ফ্যাট প্যাডটাকে পুড়িয়ে দেওয়া হলো, উপরের অংশটা পুড়ে গেল, নিচের চামড়াটা থেকে গেল। সেখানে সেরকম সেই বার্নিং হওয়ার পরে 4-5 দিন পরে চামড়া কালো হয়ে যাবে, আবার 5-7 দিন পরে খুলে পড়ে যাবে। তৃতীয় পদ্ধতি হচ্ছে যেটা প্লাস্টিক সার্জনরা করেন, ওনারা ওই ফ্যাট প্যাডটাকে কেটে বাদ দিয়ে সেলাই করে ওটাকে ক্লোজ করে দেন, আবার কিছুদিন পরে সেলাই কেটে দেন, ওখান থেকেও রেহাই পাওয়া যায়। কিন্তু যেটা সবথেকে সিম্পল 1 মিনিটের গল্প, সেটা কেমিক্যাল কটারি, কেমিক্যাল ওখানে লাগিয়ে দেওয়া, ছেড়ে দেওয়া, 1 মিনিটের মধ্যে এই সমস্ত জিনিস করে দিয়ে ছেড়ে দেওয়া যায়। খরচের ব্যাপার, প্রচুর মানুষ ভাবেন কতটা কস্টলি। এটা খুব easy office procedure, just appointment নিয়ে আসবেন, এসে 1 মিনিটে আমরা করে দেবো, আপনি বাড়ি চলে যাবেন। তখন থেকে আপনি নর্মাল ফ্রি লাইফে যেতে পারেন। 1500 টাকা প্রসিডিওরের চার্জ, 1000 টাকা ফিস, 2500 টাকার মধ্যে কমপ্লিট এটা করে আপনি ফিরে যেতে পারেন। আর রেডিও ফ্রিকোয়েন্সি লেজার সার্জারি দিয়ে যদি আপনি করাতে চান তাহলে সেক্ষেত্রে 4000 টাকা RF লেজারে আর 1000 ফিস, সেটা 5000 পড়ে যায়। আর প্লাস্টিক সার্জারি আমরা করি না। অর্থাৎ আপনাদের যদি এই প্রয়োজন থাকে এটা করানোর, তাহলে আমাদের এখানে এই পরিষেবাটা অ্যাভেলেবল, আপনারা এসে এই পরিষেবা নিতে পারেন। নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বারগুলোতে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এটা করাতে পারেন। আমি কলকাতাতে মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়ি অ্যালার্জি অ্যাজমা সেন্টারে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।